সোমবার সন্ধ্যায় দুর্গাপুরে ভিরিঙ্গি মোড়ে একটি হলে এল্যেস ইলেকট্রিক কোম্পানির নতুন একটি ব্র্যান্ড hi-fi এর উন্মোচন উপলক্ষে সভার আয়োজন করা হয়েছিল, যেখানে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের ইলেকট্রিশিয়ানদের আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রসঙ্গত জানিয়ে রাখা প্রয়োজন, এল্যেস ইলেকট্রনিক্স ভারতের একটি নামকরা সুইচ ও বিভিন্ন ধরনের ডোমেস্টিক ইলেকট্রিক্যাল সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি, যারা দেশের আর পাঁচটা নামকরা কোম্পানিগুলির পাশাপাশি সমতুল্যভাবে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। এল্যেস ইলেকট্রিক্স এমন একটা ব্র্যান্ডেড কোম্পানি যারা সর্বদা ক্রেতা সাধারণের কথা ভেবেই তাদের প্রোডাক্ট তৈরি করে, আর তাদের তৈরি প্রোডাক্টের কোয়ালিটির বিষয়ে সবসময় সচেতন থাকে তারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এল্যেস ইলেকট্রিক কোম্পানির অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার অমিতেশ পাঠক। জানান, এল্যেস ইলেকট্রিক এমন একটি কোম্পানি যারা সর্বদা কাস্টমারের কথা ভাবে, কিভাবে তাদের সাধ্যের মধ্যে ভালো প্রোডাক্ট তুলে দেবে যা পেয়ে গ্রাহক নিশ্চিন্ত হতে পারে।
टोटल मैन्युफैक्चरिंग जो है इन हाउस के साथ हर एक चीज़ पे अपने आर एन डी करके टोटल क्वालिटी कंट्रोल करके निकलते हैं प्रोडक्ट अपने फैक्ट्री से। हमारे पर डे दो लाख पीस स्विचेज का, टू लाख पीस स्विचेज का प्रोडक्शन यूनिट है अपना ओन। बहुत सारे यहाँ पे इलेक्ट्रिकल कंपनी है जिनकी अपनी ओन मैन्युफैक्चरिंग नहीं है, they are depend on the vendor, but अपने ओन मैन्युफैक्चरिंग यूनिट है। हमारा वसई में प्लांट है, पालघर और पारडी में अपने दो नए प्लांट हैं। टोटल जर्मन हम अपने प्लांट है। हर एक जो भी हम अपनी मशीनरी यूज करते हैं, all are the best to best, मतलब वर्ल्ड टॉप नॉच की जो भी मशीनरीज है वो यूज करते हैं और सारे इन हाउस प्रोडक्ट होने के चलते हम अपनी क्वालिटी पे भरोसा करते हैं।
ডোমেস্টিক আর ইন্ডাস্ট্রিয়াল বোথ হ্যাঁ প্রোডাক্ট में।
We are basically deal in the domestic maximum.
আচ্ছা আচ্ছা,
Domestic अपने पास मैक्सिमम प्रोडक्ट है, तो डोमेस्टिक में ज़्यादा यूज करते हैं। इंडस्ट्रियल में कुछ खास नहीं, बाकी इंडस्ट्रियल की प्लानिंग है कंपनी का फ्यूचर प्लानिंग। कंपनी अपने फ्यूचर प्रोडक्ट्स में बहुत सारे hi-fi के जो और एलिस जो हमारे दोनों ब्रांड हैं, एलिस एक प्रीमियम रेंज में है, hi-fi थोड़े सी इकोनॉमिकल जो मास लेवल के इंडियन के रिटेल कस्टमर को थोड़ा ज़्यादा लुभाती है, उस जगह पे है।
নতুন প্রোডাক্টের আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রায় দুইশো জন ইলেকট্রিশিয়ান, যারা অভিজ্ঞতা সম্পন্ন। আজ এই প্রোডাক্ট প্রসঙ্গে তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন, যা আপনাদের কাছে উপস্থাপন করব।
কী করেন এমনি?
আমি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক।
কত বছর ধরে কাজ করছেন?
আজ দশ বছর।
তা এই এই প্রোডাক্টের কী বলবেন আপনি?
এই প্রোডাক্ট হচ্ছে মানে চোখ বন্ধ করে, মানে আমরা চোখ বন্ধ করে একদম ভরসা করে কাজ করতে পারি। যে পার্টিকে আমরা এই জিনিসটা দিই, মানে আমরা বিগত দশ পনেরো বছর নির্ভয়ে আমরা মানে প্রোডাক্টের মানে উপর বিশ্বাস ইয়ে রাখতে পারি, ঠিক আছে। আর এই প্রোডাক্টটার কোয়ালিটি হচ্ছে এক নম্বর, আমাদের কাজ করতে সুবিধা হয়। অন্যান্য প্রোডাক্ট কী থাকে ভেঙে যায়, ইয়ে হয়ে যায় কাজ করতে গিয়ে, এই প্রোডাক্টটা সেরকম নয়। এর প্রোডাক্টের মানে কোয়ালিটি খুবই বেস্ট।
এই সব ছেড়ে এই প্রোডাক্ট কেন?
প্রোডাক্টে কাজ করে আমরা খুবই ভালো লাগে কাজ করতে আর কি। আর প্রোডাক্টের মধ্যে যে সুইচ আছে সেগুলো কোম্পানি থেকে দশ বছর গ্যারান্টি দিচ্ছে, রেগুলেটারে দু বছর গ্যারান্টি দিচ্ছে। মানে কাজ করতে আমাদের খুব ভালো লাগে আর কি। প্রোডাক্ট খুব ভালো, দামটা কমের মধ্যে খুব ভালো প্রোডাক্ট, অন্যান্য প্রোডাক্টের থেকে প্রাইসটা কম।
দামটা অনেক কম।
কতদিন কাজ করছো এই লাইনে?
আমি এই লাইনে আট বছর ধরে কাজ করছি।
অন্যদিকে এল্যেস ইলেকট্রিক কোম্পানির দুর্গাপুর জোনের ডিস্ট্রিবিউটর জানালেন, তিনি দু হাজার সতেরো সাল থেকেই কোম্পানির প্রোডাক্ট ক্রেতাদের কাছে পৌঁছে দিয়েছেন। এই প্রোডাক্টের গুণমান সম্পর্কে সকলেই প্রশংসা করেছেন।
এই প্রোডাক্ট সেল করে কি বুঝছো তুমি, কি- কি ব্যাকআপ পাচ্ছ?
দেখুন, মেন ব্যাপার হচ্ছে আমাদের বিজনেস খুব সুন্দর হয়। এক নম্বর, আমাদের অল প্রোডাক্ট সুইচ থেকে শুরু করে বাকি যে প্রোডাক্ট আছে আমাদের দশ বছর গ্যারান্টি, প্লাস ফ্যানের রেগুলেটর কোনো কোনো কোম্পানিরা গ্যারান্টি দেয় না, আমাদের কাছে দু বছর গ্যারান্টি। প্লাস কোনো কোনো কোম্পানির প্রোডাক্টের রেট এত কম, মানে অনেক লোক আছে যারা মডুলার লাগাতে চায়, যারা বাজেটের জন্য লাগাতে পারে না, তারা তাদের জন্য আমাদের hi-fi খুব সুন্দর রেটের মধ্যে, মানে নর্মাল সুইচ, আগে যেরকম নর্মাল সুইচ লাগতো আমাদের, সেই রেঞ্জের মধ্যে আমাদের একটু বেশি মধ্যেই সে লাগাতে পারবে তার সাধ্যের মধ্যে।
আচ্ছা।
এবং আমাদের এলিস আছে, এলিস আছে, যারা একটু বাজেট বেশি আছে তাদের জন্য এলিস। এবং কোয়ালিটি ওয়াইজ অন্য অন্য ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ড থেকে আমাদের ব্র্যান্ড এগিয়ে। প্লাস সবচেয়ে ভালো জিনিস, আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে হোম সার্ভিসও দিই। অনেকের সুইচ খারাপ হয়েছে, উনি আসতে পারছে না কাউন্টারে, তাকে হোম সার্ভিসও দিচ্ছি আমরা।
হুম।
প্লাস অনেকের টাইম নেই না স্যার, দাদা আপনার কাছ থেকে রিপ্লেস করে নেবো, বা আমাদের যে বাকি যে আমার আমাদের যে আউটলেট আউটলেটগুলো আছে, অন্ডাল থেকে শুরু করে চণ্ডীদাস, মামরা, আমরা যে আউটলেটগুলো আছে, তারা piece to piece hand to hand replace করে দেয়
আহ, তোমার যে কাস্টমার তারা কতটা স্যাটিসফাইড?
একদম। আমরা আমি দু হাজার সতেরো থেকে এই কোম্পানি ডিস্ট্রিবিউটার, আমার কোনো কমপ্লেন, মানে আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন নেই, কোনো কাস্টমারের মধ্যে খেদ নেই যে কোম্পানির মালটা লাগিয়ে কী করলাম ভুল।
আজ এই অনুষ্ঠানে এল্যেস ইলেকট্রিকের নতুন প্রোডাক্টগুলি সম্পর্কে ইলেকট্রিশিয়ানদের অবগত করা হয়। সেখানে এই hi-fi প্রোডাক্টের বিষয়ে সকল প্রশ্নের উত্তর দিয়ে কোম্পানির তরফে অমিতেশ পাঠক সকলকে জানান, বিগত দিনের মতো আগামী দিনেও কোম্পানি তাদের পাশে থাকবে। এখন আপনি নতুন বাড়ি করেছেন, তাহলে নিশ্চিন্তে এল্যেস ইলেকট্রিকের switch, modular switch, regulator, doorbell, main switch সহ বিভিন্ন ইলেকট্রিক্যাল সামগ্রী ব্যবহার করুন, কারণ এল্যেস ইলেকট্রিক্সের প্রতিটি প্রোডাক্টে রয়েছে এক থেকে দশ বছর পর্যন্ত গ্যারান্টি। ডোমেস্টিক ইলেকট্রিক্যাল সরঞ্জামের জগতে বিশ্বাস ও ভরসার একমাত্র নাম এল্যেস ইলেকট্রিক। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট।